ডিসেম্বরের আগেই কেন্দ্রীয় কাউন্সিল করতে চায় বিএনপি। এবং সর্বশেষ জানাবো, কপাল পুড়েছে চোদ্দ ব্যাংক, সাড়ে সাঁইত্রিশ হাজার কোটি টাকার মূলধন ঘাটতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডিসেম্বরের আগে কেন্দ্রীয় কাউন্সিল করতে চায় বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বয়কট করা রাজপথের বিরোধী দল ঘুরে দাঁড়াতে চায়। দল পুনর্গঠন করে রাজপথে সক্রিয় হতে চায়। এ কারণে বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের কমিটি দেয়া হচ্ছে। জেলা উপজেলায় মেয়াদোত্তীর্ণ কমিটিগুলো হালনাগাদ করা হবে। এসব কর্মযজ্ঞের লক্ষ্য কেন্দ্রীয় কাউন্সিল, যা আগামী ডিসেম্বরের মধ্যেই সম্পন্ন করতে চায় বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মাস ছয়েক আগ থেকে নেতাকর্মীরা মাঠে ছিল, কিন্তু নির্বাচনের মাসখানেক আগ থেকে নেতাদের মাঠে পাওয়া যায়নি। এ সময় দেশব্যাপী ব্যাপক ধরপাকড় হয়েছে। বহু নেতাকর্মী এখনও কারাগারে। এমতাবস্থায় তৃণমূল নেতাকর্মীদের মনোবলে চিড় ধরেছে। তৃণমূল নেতারা জানান, বিএনপির সাংগঠনিক দুর্বলতার কারণে এবারে সরকার বিরোধী আন্দোলনে সফলতা আসেনি। উল্টো নেতাকর্মীদের ওপর সরকারের দমন পীড়ন বেড়েছে। অন্যদিকে অধিকাংশ পদধারী নেতা নিজেদের সুরক্ষিত রাখতে আন্দোলন ও দলীয় কর্মকাণ্ড থেকে গুটিয়ে রেখেছিলেন। এমন অবস্থায় আবারও সরকার বিরোধী আন্দোলনে যাওয়ার আগে দল পুনর্গঠন জরুরি হয়ে পড়েছে। সে লক্ষ্যেই নেতারা কাজ করছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, তৃণমূলের যে চাওয়া সেটা যৌক্তিক। দলের শৃঙ্খলা রক্ষায় পুনর্গঠন স্বাভাবিক প্রক্রিয়া। ইউনিয়ন পর্যায় থেকে ভোটের মাধ্যমে কমিটি নির্বাচন করা গেলে দলের জন্য ভালো। এতে ত্যাগী ও পরীক্ষিত নেতারা মূল্যায়িত হবেন। হুট করে একটা কাগজে করে কমিটি দিয়ে যোগ্য নেতৃত্ব নির্বাচিত করা যায় না। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের একজন নেতা বলেন, বর্তমান পরিস্থিতিতে সরকার বিরোধী এক দফার আন্দোলন চালিয়ে যাওয়া কঠিন। নির্বাচনের আগে যখন এক দফার আন্দোলন তুঙ্গে ছিল, তখন দায়িত্বশীল অনেক নেতাকে মাঠে পাওয়া যায়নি, যার কারণে আন্দোলনে সফলতা আসেনি। জনগণের অংশগ্রহণ ছাড়াই আওয়ামী লীগ সরকার গঠন করেছে। এছাড়া যেসব নেতাকর্মী আন্দোলনে সক্রিয় ছিলেন তারাও এখন ক্লান্ত, মামলা হামলায় জর্জরিত, এখনো অনেকে কারাগারে। এখন সবার আগে দলকে সুসংগঠিত ও শক্তিশালী নেতৃত্ব গড়তে হবে। বিষয়টি নিয়ে একাধিকবার বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের বৈঠকে আলোচনা করেছেন নেতারা। বেশিরভাগ নেতাই দ্বন্দ্ব, বিভক্তি নিরসন ও পুনর্গঠনে মতামত জানিয়েছেন। সাংগঠনিক জেলা পুনর্গঠনের পর কেন্দ্রীয় কাউন্সিল করা যেতে পারে, কারণ কেন্দ্রীয় কাউন্সিল করার বিষয়ে বাধ্যবাধকতা রয়েছে, কিন্তু নানা কারণে এতদিন কেন্দ্রীয় কাউন্সিল করা যায়নি। কেন্দ্রীয় ও তৃণমূলের একাধিক নেতা জানান, যারা দলের পুনর্গঠনের দায়িত্বে ছিলেন তারা সাংগঠনিক জেলায় সেভাবে যোগ্য ও পরীক্ষিত নেতাদের দিতে পারেননি। এতে বড় প্রমাণ, আন্দোলনে জেলার শীর্ষ নেতাদের বেশিরভাগকে মাঠে পাওয়া যায়নি।
এখনও পুনর্গঠনে যদি তাদেরই আবার দায়িত্ব দেয়া হয় তাহলে কোনো লাভ হবে না। নেতারা বলছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দোহাই দিয়ে কমিটি করলে দলের ত্যাগী নেতারা বঞ্চিত হতে পারেন। এছাড়া এক দফার আন্দোলনে যারা মাঠে থেকে কর্মসূচি পালন করেছেন তাদেরকে অনেকটা কোণঠাসা করে রাখছেন পদধারী নেতারা। অন্যদিকে যারা পালাতক ছিলেন কিংবা আন্দোলনে অংশ নেননি তারাই আবার সামনে এসে কর্তৃত্ব দেখাচ্ছেন। এতে দলের একনিষ্ঠ ও সক্রিয় নেতারা অভিমানে নিষ্ক্রিয় হওয়ার আশঙ্কা রয়েছে। তৃণমূলের নেতারা মনে করেন, এক দফার আন্দোলনে চূড়ান্ত সফলতা না আসার পেছনে সরকারের ব্যাপক দমন পীড়নের পাশাপাশি দলের সাংগঠনিক দুর্বলতাও অন্যতম কারণ। এছাড়া বিএনপি সহ সমমনা তেষট্টিটি রাজনৈতিক দলের আন্দোলনের মধ্যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন করে সরকারও গঠন করা হয়। এর মাধ্যমে দলের দুর্বলতার বিষয়টি আরও স্পষ্ট হয়ে উঠেছে। বিপর্যয় কাটিয়ে ঘুরে দাঁড়াতে হলে দলের দ্রুত পুনর্গঠনে যেতে হবে। কেন্দ্রীয় কমিটির ফাঁকা পদ পূরণের পাশাপাশি অঙ্গ সহযোগী সংগঠন ও জেলার মেয়াদোত্তীর্ণ কমিটি পুনর্গঠনে বিএনপিকে উদ্যোগী হতে হবে। কাউন্সিল ও নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে তৃণমূলের নেতৃত্বকে সুসংগঠিত করতে হবে। একই সঙ্গে দলের দুঃসময়ে যারা নিজেদের গুটিয়ে নিয়েছেন সেসব সুবিধাবাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও দাবি করেছেন মাঠ পর্যায়ের নেতারা। জানা গেছে, বিগত কয়েক বছর ধরে দলকে সাংগঠনিকভাবে গুছিয়ে আনতে বারবার উদ্যোগ নেওয়া হলেও তা নানা কারণে থমকে যায়। এমনকি অধিকাংশ সংগঠন ও জেলা কমিটির মেয়াদোত্তীর্ণ হয়েছে অনেক আগে। যেসব কমিটির মেয়াদ রয়েছে সেগুলো পূর্ণাঙ্গ কমিটি করতে সফল হয়নি। খোঁজ নিয়ে জানা যায়, বিএনপির বিরাশি সাংগঠনিক জেলার অধিকাংশ কমিটি মেয়াদোত্তীর্ণ। কাউন্সিলের মাধ্যমে কমিটি হয়েছে ছটি, পূর্ণাঙ্গ কমিটি আছে মাত্র কয়েকটি। বাকিগুলো আহ্বায়ক কমিটির ওপরই নির্ভর। এই আহ্বায়ক কমিটি নিয়েও নানা বিতর্ক রয়েছে। তাদের মেয়াদ তিন অথবা ছয় মাস দেয়া হলেও নানা অজুহাতে বছরের পর বছর পার করছে। এতে দলের মধ্যে বাড়ছে বিরোধ বিভক্তি, শিথিল হয়ে পড়ছে সাংগঠনিক কর্মকাণ্ড। বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, তৃণমূল নেতাদের চাওয়া আমরা ইতিবাচক হিসেবে দেখছি। আমাদের শক্তির মূল উৎস সাধারণ জনগণের সমর্থন, আর সেটি আদায় করে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা। এই কারণে তাদের ভাবনাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার চেষ্টা করি। সাংগঠনিক পুনর্গঠন একটি চলমান প্রক্রিয়া। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এখন দল অনেক বেশি ঐক্যবদ্ধ ও শক্তিশালী। কাজেই সামনে আন্দোলন সহ যা যা করা উচিত তা সবই করা হবে।
কপাল পুড়েছে চোদ্দ ব্যাংক, সাড়ে সাঁইত্রিশ কোটির মূলধন ঘাটতি। ব্যাংকিং খাতে অস্বাভাবিক হারে বাড়ছে খেলাপি ঋণ, ফলে বেড়ে চলেছে ঝুঁকিভিত্তিক সম্পদ। কিন্তু এই ঝুঁকিভিত্তিক সম্পদের বিপরীতে ন্যূনতম মূলধন সংরক্ষণ করতে পারছে না অনেক ব্যাংক। bangladesh ব্যাংকের সর্বশেষ পরিসংখ্যান মতে চোদ্দটি ব্যাংকের মূলধন ঘাটতি হয়েছে সাঁইত্রিশ হাজার পাঁচশো আট কোটি টাকা। এই হিসাব সেপ্টেম্বরের, অথচ তিন মাস আগে অর্থাৎ জুন শেষে এই মূলধন ঘাটতি ছিল তেত্রিশ হাজার সাতশো চুয়াল্লিশ কোটি টাকা। সে হিসাবে মাত্র তিন মাসের ব্যবধানে মূলধন ঘাটতি বেড়েছে প্রায় পৌনে চার হাজার কোটি টাকা। ব্যাংকগুলোর মধ্যে ছয়টি সরকারি, ছয়টি বেসরকারি এবং দুটি বিদেশি ব্যাংক রয়েছে। সংশ্লিষ্টরা জানিয়েছে, আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী মূলধন সংরক্ষণ করতে না পারলে নানাবিধ সমস্যা দেখা দেয়। এর মধ্যে অন্যতম হলো আন্তর্জাতিক বাণিজ্য নিষ্পত্তিতে ব্যয় বেড়ে যায়, কারণ মূলধন ঘাটতি থাকলে ব্যাংকিং খাতের রেটিং খারাপ হয়, ফলে পণ্য আমদানিতে দেশীয় ব্যাংকগুলোর গ্রহণযোগ্যতা কমে যায়, ফলে থার্ড পার্টি গ্যারান্টির মাধ্যমে পণ্য আমদানি করতে হয়। এতে ব্যয় স্বাভাবিকের চেয়ে বেড়ে যায়। ব্যাংকগুলোর খেলাপি ঋণ বেড়ে যাওয়ায় এই ঝুঁকিভিত্তিক সম্পদ বেড়ে যাচ্ছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সেপ্টেম্বর প্রান্তিকে মূলধন ঘাটতিতে থাকা সরকারি ব্যাংকগুলোর মধ্যে রয়েছে অগ্রণী, বেসিক, জনতা ও রূপালী ব্যাংক। বেসরকারি খাতের ব্যাংকগুলোর মধ্যে রয়েছে Bangladesh commerce bank, I C B bank, Islami, national bank ও পদ্মা ব্যাংক। নতুন লাইসেন্সপ্রাপ্ত ব্যাংকগুলোর মধ্যে রয়েছে বেঙ্গল ব্যাংক ও সিটিজেন ব্যাংক। এছাড়া বিদেশি ব্যাংকগুলোর মধ্যে Habib bank, national bank of পাকিস্তানের রয়েছে তালিকায়। জানা গেছে, সংশোধিত ব্যাংক কোম্পানি আইন অনুযায়ী বছরের পর বছর কোনো ব্যাংকের মূলধন ঘাটতি থাকতে পারবে না। আইন অনুযায়ী bangladesh ব্যাংকের একটি ব্যাংকের মূলধন ঘাটতি সর্বোচ্চ দুই বছর পর্যন্ত মেনে নেবে। দুই বছরের পর মূলধন ঘাটতি হলে ওই ব্যাংকে হয় মার্জার, অর্থাৎ অন্য কোনো ব্যাংকের সাথে একীভূত হয়ে যেতে হবে, অথবা বন্ধ হয়ে যাবে। এ কারণে কোনো ব্যাংকের মূলধন ঘাটতি হলে তাকে bangladesh ব্যাংকের কাছে কিভাবে মূলধন ঘাটতি পূরণ করবে তার পরিকল্পনা জমা দিতে হবে। bangladesh ব্যাংক সময়ে সময়ে তা মনিটরিং করবে। এভাবে দুই বছর পর আইন অনুযায়ী ওই প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কিন্তু বছরের পর বছর ব্যাংকগুলোর মূলধন ঘাটতি দেখা দিলেও এর বিরুদ্ধে ব্যাংক কোম্পানি আইন অনুযায়ী কোনো ব্যবস্থা গ্রহণ করা যায় না। ব্যাংকাররা জানান, আমানতকারীদের অর্থের সুরক্ষা নিশ্চিত করতে ব্যাংকিংয়ের আন্তর্জাতিক রীতি অনুযায়ী সব ব্যাংককে একটি নির্দিষ্ট হারে মূলধন সংরক্ষণ করতে হয়। ব্যাংকের উদ্যোক্তাদের অর্থ ও প্রতি বছরের মুনাফা থেকে এই মূলধন সংরক্ষণের বিধান রয়েছে। bangladesh এ বর্তমানে মূলধন সংরক্ষণের ক্ষেত্রে আন্তর্জাতিকভাবে স্বীকৃত ব্যাসেল তিন নীতিমালা অনুসরণ করা হয়। ব্যাসেল তিন নীতিমালা অনুযায়ী ব্যাংকগুলোর ঝুঁকি ভিত্তিক সম্পদ বা রিস্ক ওয়েটেড অ্যাসেটের দশ শতাংশ এবং এর সাথে আরও দুই দশমিক পাঁচ শতাংশ বাফার সংরক্ষণ বা পাঁচশো কোটি টাকার মধ্যে যেটি বেশি সেই পরিমাণ মূলধন সংরক্ষণের বাধ্যবাধকতা রয়েছে। যেসব ব্যাংক এই নীতিমালা অনুযায়ী মূলধন সংগ্রহ করতে পারে না, সেসব ব্যাংকে মূলধন ঘাটতিতে থাকা ব্যাংক হিসেবে বিবেচনা করা হয়। মূলধন ঘাটতিতে থাকা সেসব ব্যাংক শেয়ারধারীদের কোনো লভ্যাংশ দিতে পারে না। Bangladesh ব্যাংকের প্রতিবেদন থেকে জানা যায়, সেপ্টেম্বর শেষে অগ্রণী ব্যাংকের মূলধন ঘাটতি চার হাজার আটশো উনত্রিশ কোটি টাকা, বেসিক ব্যাংকের ঘাটতি তিন হাজার একশো পঞ্চাশ কোটি টাকা, জনতা ব্যাংকের তিন হাজার ত্রিশ কোটি টাকা এবং রূপালী ব্যাংকের দু হাজার একশো বাইশ কোটি টাকা। মূলধন ঘাটতির সাথে রূপালী ব্যাংকের পরিশোধিত মূলধন রয়েছে প্রয়োজনের তুলনায় কম। পাঁচশো কোটি টাকা পরিশোধিত মূলধন রাখার শর্ত অনুযায়ী ব্যাংকটির রয়েছে চারশো পঁয়ষট্টি কোটি টাকা। সরকারি খাতের বিশেষায়িত ব্যাংকগুলোর মধ্যে Bangladesh কৃষি ব্যাংকের ঘাটতি সবচেয়ে বেশি পনেরো হাজার আটশো চার কোটি টাকা এবং রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের ঘাটতি দু হাজার চারশো বাহাত্তর কোটি টাকা। বেসরকারি খাতের ব্যাংকগুলোর মধ্যে Bangladesh কমার্স ব্যাংকের ঘাটতি এক হাজার চারশো দুই কোটি টাকা, বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের একাত্তর কোটি টাকা, সিটিজেন ব্যাংকের পঁচানব্বই কোটি টাকা, আইসিবি ইসলামিক ব্যাংকের এক হাজার আটশো তেইশ কোটি টাকা, ন্যাশনাল ব্যাংকের দুই হাজার চব্বিশ কোটি টাকা, সাবেক ফার্মার্স বা বর্তমান পদ্মা ব্যাংকের ঘাটতি ছয়শো আট কোটি টাকা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।